মিরসরাইয়ে দিনব্যাপী প্রাণিসম্পদ প্রদর্শনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আঠারোই এপ্রিল উপজেলা চত্বরে পঞ্চাশটির মতো স্টলের প্রদর্শনীতে এ মেলা অনুষ্ঠিত হয়।
না করলে তো খবর আছে, করতে হবে।
স্টলগুলোতে গবাদি পশুর খামারি, হরিণ, ঘোড়া, শৌখিন কবুতর, হাঁস, মুরগি, দুগ্ধজাত পণ্য ছাড়াও ছিল বিভিন্ন ঔষধ কোম্পানি। কেন্দ্রীয়ভাবে সকাল নয়টায় প্রদর্শনীর শুভ উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা।
শুনে সেও হয়তো আগ্রহী হবে আজকে। আমরা এখান থেকে যদি কেউ আগ্রহী হয়ে এটার উদ্যোক্তা হয়ে এগিয়ে আসে, সেটাই হবে আমাদের সকলের এই কষ্টের মূল্যায়ন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো যেহেতু এখানে আমি আপনার অনেকক্ষণ ধরে আপনাদের সকাল থেকে প্রোগ্রামগুলো দেখেছি এবং অনেকক্ষণ ধরে প্রোগ্রাম চলছে, আমি খুব সংক্ষেপে আমার বক্তব্য শেষ করবো। শুধু একটা অনুরোধ, একটা আশ্বাস এবং একটা অনুরোধ যে আপনারা খামারিরা যারা আছেন বা মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে আপনারা অনেক সময় সমস্যার সম্মুখীন হন, প্রশাসন সবসময় আপনাদের পাশে আছে। আমাদের।
এরপর উপজেলা অডিটোরিয়ামে উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজা জেরিনের সভাপতিত্বে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা হুমায়ুন কবিরের সঞ্চালনায় অতিথি ছিলেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান এম আলাউদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এনায়েত হোসেন নয়ন, ছয় নং ইছাখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল মোস্তফা, উপজেলা সহকারী কমিশনার ভূমি প্রশান্ত চক্রবর্তী, অনুষ্ঠানের সদস্য সচিব উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার জাকিরুল ফরিদ সহ উপজেলা পরিষদের সকল অফিসাররা।
আঠাশ তারিখে এই জন্য যাচ্ছে না যে আট তারিখে নির্বাচন মে মাসে। তো মে মাসের আট তারিখে নির্বাচন যদি হয়, তাহলে নতুন করে গ্যাজেট নোটিফিকেশন।